আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যেই এলইডি হ্যালোজেন লাইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনার্জি টেক ব্র্যান্ডের এবং এই লাইটটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি চাইলে বৃষ্টির ভিতরে লাইটটি জ্বালাতে পারবেন। যারা নাইট ক্রিকেট টুর্নামেন্ট খেলতে চান, কনস্ট্রাকশন সাইট, খোলা মাঠ, বাড়ির ছাদ এবং উঠোনে যারা এই আলোকিত করতে চান তারা এই এনার্জি টেক ব্র্যান্ডের লাইটটি ইউজ করতে পারেন।
আমাদের এই লাইটগুলোতে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ 12 মাসের সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই লাইটগুলো আমাদের ওয়ারেন্টি পিরিয়ড শেষ হওয়ার পরও আপনি চাইলে সার্ভিস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে শুধু পার্টসের দাম আলাদা আলাদা পে করলেই হয়ে যাবে।
এই লাইটটির বর্তমান প্রাইস হচ্ছে 2450 টাকা এবং এই লাইটটি যদি কেউ বর্তমানে ক্রয় করেন তাহলে অফার প্রাইস হচ্ছে 1850 টাকা। মাত্র 1850 টাকা হলেই এনার্জিটেক ব্র্যান্ডের এই 50 ওয়াটের এলইডি হ্যালোজেন লাইটটি ক্রয় করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।